এই অন্য এক Apu Biswas-কে দেখল বাংলাদেশ। এতটা পরিবর্তন নিজের মধ্যে কিভাবে সম্ভব তা দেখিয়েছেন চিত্রনায়িকা Apu Biswas. সাম্প্রতিক সময়ে বেশ আলোচনায় এই নায়িকা নিজেকে অনেকটা পরিবর্তন করেছেন। এইবার তার জিমের ছবি দিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেটা রীতিমতোই ভাইরাল চারদিকে। Apu Biswas কিছুদিন বেশ মুটিয়ে গিয়েছিলেন, মেদভর্তি শরীর হয়ে গিয়েছিল। রীতিমতো সেখান থেকে ফিরে আসাটা সহজ ছিল না, আর সেটাই করে দেখালেন এই নায়িকা। কিভাবে সম্ভব সেটাই নিশ্চয় দেখাতে এই জিমের ছবি দিয়েছেন Apu Biswas. আর ক্যাপশনে লিখেছেন, ধৈর্য এবং নিজের উপর আস্থা অক্ষুণ্ণ রাখলে পরিশ্রমই ব্যক্তিকে সাফল্যের নিশ্চয়তার জানান দেবে। এমনটা ক্যাপশন দিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে Apu Biswas কিছু ছবি শেয়ার করেন, যে ছবিগুলোতে দেখা যাচ্ছে অন্য এক Apu Biswas নিজেকে আমূল পরিবর্তন এনে নিজের শরীরের মধ্যে অন্যরকম একটা গ্ল্যামার্স ফুটিয়ে তুলেছেন এই নায়িকা। সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে যাওয়া এবং সেখানে ফিতা কাটা থেকে শুরু করে নানান অনুষ্ঠানে নানানভাবে নিজের উপস্থাপন জানান দিচ্ছিল Apu Biswas-এর পরিবর্তন হতে যাচ্ছে, সেটা রীতিমতো চমকে দিচ্ছিল বড় দর্শক থেকে শুরু করে শুভানুধ্যায়ীদের। কিন্তু কিভাবে এটা সম্ভব করলেন সেটা নিশ্চয় মনের মধ্যে একটা সংকোচ রেখেছিল মানুষের। এবার সেই সংকোচ এবং সেই সন্দেহ দূর করতে রীতিমতো Apu Biswas এই ছবি দিয়েছেন এবং তিনি যে পরিশ্রম করছেন নিজেকে আমূল পরিবর্তনের লক্ষ্যে সেটারই জানান দিয়েছেন। সামনে cinema য় হয়তো আসতে পারেন এই নায়িকা, আরও বড় বড় চমক হয়তো থাকতে পারে।